মগাতে পানি খেয়ে খাওয়া হলো খেলো না।
সম্মানিত গরু ছাগল পালনকারী ভাই ও বোনেরা, Animal health care এর পক্ষ থেকে সবাইকে জানাই
খিলে দেওয়া লাগবে স্যালাইনের পানি।
হ্যাঁ,
সালাম, আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
তো ওই তো চাহিদা খাওয়ার তো, হ্যাঁ, তো পেট ওইভাবে ফুলে।
আজ যে রোগটি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে 3 দিনে বাছুরের চর্মরোগ হওয়ার কারণে চর্মরোগের চিকিৎসা দেয়।
ওপার পাশে ওটা না বাড়ালে পেটের মধ্যে ইয়ে হবে। আর
চিকিৎসা দেওয়ার পর থেকে সাদা দুধের মতন পায়খানা শুরু হয়ে যায়। আপনাদেরকে আগেই আমি দেখিয়েছি, তবে আমি একদিন চিকিৎসা দেওয়ার পর পরের দিনে
এই পায়খানাটা এইভাবে হয়েছে, কিন্তু দেখলেন তো কালকে কি পরিস্থিতি,
আগে যে কদিন চিকিৎসা ছিল ওইভাবেই পাতলা ছিল।
পায়খানাটার এই অবস্থা, গরু একটু সুস্থ।
ওইভাবেই চলেছে 10 দিন, কোনো ইয়ে নেই।
তো আজকে আমি ভিডিওটি করছি, আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব।
দেখা দেবো। গ্যাস হয়নি, পেটের গ্যাস না, গ্যাস আছে, গ্যাস থাকবে।
গরুটিকে কৃমির ওষুধ অধিক পরিমাণে দেওয়ার কারণে গরুটির এই সমস্যা তৈরি হয়।
গন্ধ
তো এখন আমি প্রথম দিন চিকিৎসা দিয়ে একটু আরাম হয়েছে গরুটির, এখনও 3 থেকে 5 দিন চিকিৎসা দিতে হবে। আমি প্রথমে তাপমাত্রা মেপে নিব, মেপে নেওয়ার পর আমি চিকিৎসা দেব। গতকাল তাপমাত্রা স্বাভাবিক ছিল, তবে আজকে কি তাপমাত্রা, আজকেও তাপমাত্রা স্বাভাবিক। আমি চিকিৎসার সময় দেখবেন, চিকিৎসা প্রথমেই ডায়াডিন ইঞ্জেকশন 15 সিসি ভ্যানে দিতে হবে। তারপর অ্যান্টিহিস্টামিন এবং অ্যাট্রোফেন সালফেট জাতীয় ইঞ্জেকশন দিব এবং মুখে খাওয়ানোর জন্য যেহেতু
একটু মাইয়া ধরেন, তলে হাত দেন, এক হাত।
গরুটি প্রায় 10 থেকে 12 দিন ধরে এই অবস্থা, গরুর শরীরে প্রচুর পরিমাণ লবণ এবং পানির ঘাটতি, পানির শূন্যতা তৈরি হয়ে গেছে। মুখে খাওয়ানোর জন্য স্যালাইন, গোকোলাইট বা রেনালাইট স্যালাইন, এর সাথে সাল্টোস প্লাস পাউডার এবং ইরাপিম পাউডার এগুলান খাবে।
ধরেন কি হয়েছে?
তো বন্ধুরা, এই গরুটির, এই বাচ্চাটির সুস্থ হয়েছে কিনা এই ভিডিওটি নিয়ে আমি আবারও আপনাদের মাঝে উপস্থিত হব। তো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং আপনাদের মতামতগুলো জানাবেন।
আল্লাহ যদি বেঁচে খাই চেহারা হয়েছে কয়দিন লাগবে।
এদিকে লিয়ে দিবে। কালকে ওই দিয়ে গেছেন, ও হলো সকালবেলা গেছে পায়খানা করছে।
হ্যাঁ, কিসব বাই করলেন?
থাক থাক, এর কাছে থাকার জন্য বেশি।
আর কাছ থাকা লাগবে করবে জি। এপার দাও, এপার দিলাম না।
ভাইয়া নাই বাড়ি।
আছে।
পাউডার দিলেন।
দরকার হয় আগে এসে ওয়াশ করে দিবেন, দিয়ার পর দরকার হয় বীজ দিবেন।
বীজ দেয় না।
না, বীজ দিয়ে না,
বীজ দেন না।
আপনি ইয়ে খেয়ে দেন বলেছি যাবে।
বীজ খেয়ে দিয়ে দেবে।